রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। জান্নাতে 120টা কাতার মানুষ যাবে, জান্নাতে 120টা কাতার মানুষ যাবে, ইন টোটাল জান্নাতে যাবে। তার মধ্যে উম্মতি মোহাম্মদী কাতার হবে 80টা, তার মধ্যে উম্মতি মোহাম্মদীর কাতার হবে 80টা। তাহলে এটা কি আল্লাহর দয়া নয়? এটা কি আল্লাহ পাকের দয়া নয়? আল্লাহ প্রত্যেককেই সে 80টা কাতারের সঙ্গে শামিল হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। জান্নাতে 120টা কাতার মানুষ যাবে, জান্নাতে 120টা কাতার মানুষ যাবে, ইন টোটাল জান্নাতে যাবে। তার মধ্যে উম্মতি মোহাম্মদী কাতার হবে 80টা, তার মধ্যে উম্মতি মোহাম্মদীর কাতার হবে 80টা। তাহলে এটা কি আল্লাহর দয়া নয়? এটা কি আল্লাহ পাকের দয়া নয়? আল্লাহ প্রত্যেককেই সে 80টা কাতারের সঙ্গে শামিল হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।